আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই 2024 লোকসভা নির্বাচনের নির্বাচনী প্রক্রিয়া শুরু হতে চলেছে। 19শে এপ্রিল শুরু হতে চলেছে প্রথম দফার নির্বাচন। আর এরই মধ্যে ঠিক 48 ঘন্টা আগে অবশ্যই কেন্দ্রীয় নির্বাচন কমিশনের নির্দেশ অনুসারে ঠিক 48 ঘন্টা আগে গত বুধবার নিজেদের নির্বাচনী ইস্তেহার প্রকাশ করল তৃণমূল কংগ্রেস। থুড়ি, নির্বাচনী ইস্তেহার বললাম না, নির্বাচনী ইস্তেহার না, যেমনটা bjp র তরফে সংকল্প পত্র প্রকাশ করা হয়েছে ইস্তেহারের নামে, ঠিক তেমনটাই একই কন্ট্রোল সি কন্ট্রোল ভি করে দিয়ে তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস, যা বর্তমানে ন্যাশনাল তকমা হারিয়েও নিজেদের জাতীয় রাজনৈতিক দল হিসাবে ক্লেম করে, সেই তৃণমূল কংগ্রেস লোকসভা নির্বাচনের ইস্তেহার প্রকাশ করল এবং যার নাম দিল দিদির শপথ। মোটামুটি মোট 10টি শপথ এবার মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন দেশের জনগণের সামনে। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যদি ইন্ডিয়া জোট ক্ষমতায় আসে তাহলে অবশ্যই এই 10 প্রতিশ্রুতি তিনি রক্ষা করবেন। আর এই 10 প্রতিশ্রুতির দিকে যদি আপনারা চোখ বোলান তাহলে দেখবেন ঠিক কিছুদিন আগেই Narendra Modi র দল bjp যেমন নির্বাচনী ইস্তেহার সংকল্পপত্র নামে মোদি কি গ্যারেন্টি হিসাবে দেশের জনগণের সামনে প্রকাশ করেছিল, ঠিক একইভাবে একই কথা শুধু তৃণমূলের ধরনে তৃণমূলের টোনে বলেছে এখানে তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায়। আর তিনি মোদি কি গ্যারেন্টির জায়গায় নাম বদলে করেছেন দিদির শপথ, এবং দিদি মোট 10টি শপথ নিতে পেরেছেন। তার বেশি হয়তো দিদি হাতের করে গুনে উঠতে পারেননি। কিন্তু Ashirban The Truth-এর অনুমান, বর্তমান দেশের যা পরিস্থিতি তাতে করে তৃণমূল কংগ্রেসের তরফে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবারের লোকসভা নির্বাচনে হাতে গুনে এই 10টি শপথ করলেই আসলে সমস্যার সমাধান হবে না। গোটা নির্বাচনী ইস্তেহার থেকে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বেকারত্বের সমস্যা, তা সরাসরি অবজ্ঞা করা হয়েছে। এবং দ্বিতীয় আরও জলজ্যান্ত সমস্যা তা হচ্ছে দেশ জুড়ে খাদ্যদ্রব্যের মূল্যবৃদ্ধি, তাকেও সরাসরি অবজ্ঞা করা হয়েছে। অর্থাৎ নির্বাচনী ইস্তেহারের 10টি শপথ, যা সারা দেশ জুড়ে সমস্ত সংবাদ মাধ্যম বুলেট আকারে 10টি শপথ তাদের ওয়েব পোর্টালের পাতায়, নালে সংবাদপত্রে বা টেলিভিশন চ্যানেলগুলি গ্রাফিক্সের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছে। কিন্তু তারা কেউই বলেনি 10টি শপথের মধ্যে দেশের অন্যতম সবচেয়ে বড় চিন্তার এই মুহূর্তে বেকারত্বের সমস্যা এবং খাদ্যদ্রব্যের মূল্যবৃদ্ধি, এই দুটি সবচেয়ে বড় সমস্যা এবং তার সমাধান একেবারেই শপথ হিসাবে নেননি তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূল কংগ্রেস 2024 লোকসভা নির্বাচনের ইস্তেহারে। আর যেখানে মাত্র কয়েক ঘন্টা পরেই শুরু হতে চলেছে 24-এর লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ, তার ঠিক আগেই এই এপিসোডে আজ Ashirban দ্য ট্রুথে আসুন তৃণমূল কংগ্রেসের এই ইস্তেহার নিয়ে আলোচনা করি। কিন্তু তার আগে আপনাদের একটা কাজ করতে হবে। আপনারা যারা আমাকে ঠিক এর আগেই bjp র ম্যানিফেস্টোর সমালোচনাকে কেন্দ্র করে চটিচাটা থেকে শুরু করে দেশবিরোধী থেকে শুরু করে এবং একই সঙ্গে বিভিন্ন কুরুচিকর মন্তব্যে বিঁধেছেন, তাদের জন্য বিশেষ করে আজকের এই কন্টেন্ট। আজকের এই কন্টেন্টটা দেখার পর এবার হয়তো আপনারা আমাকে বলতে পারেন চাওলার চা ছাড়া কাপ চাটা, সেটাও বলতে পারেন। কিন্তু একটা বিষয়, Ashirban the truth কোনো রাজনৈতিক দলের ধামা ধরে কন্টেন্ট তৈরি করে না এবং একই সঙ্গে কোনো রাজনৈতিক দলের থেকে টাকা নিয়ে কন্টেন্ট তৈরি করে না। Ashirban the truth একেবারেই নিজেদের মতামত রাখে কোনো রাজনৈতিক দলের ইনফ্লুয়েন্স ছাড়া। তাই যারা আমাকে মনে করেন চটিচাটা তৃণমূলের টাকা নিয়ে কন্টেন্ট বানাচ্ছি bjp র বিরুদ্ধে, বা যে সকল তৃণমূল কংগ্রেস এবং সিপিআইএমের অন্ধরা মনে করছেন আমি bjp র থেকে বা তৃণমূলের থেকে টাকা নিয়ে তাদের বিরুদ্ধে কন্টেন্ট বানাচ্ছি, তারা সকলেই আসলে মূর্খের স্বর্গে বসবাস করছেন। আমরা আসলে আপনাদের কথাই বলছি, যা হয়তো আপনারা বুঝছেন না, কিন্তু আমরা অনেক দর্শক বুঝছেন। যারা বুঝছেন তাদের জন্য অবশ্যই নিচেই লাল সাবস্ক্রিপশন বাটনটা আছে, যা একেবারে বিনামূল্যে আপনারা সাবস্ক্রাইব করতে পারবেন। পাশে থাকা বেল নোটিফিকেশনটাও ক্লিক করুন। আর একই সঙ্গে সম্পূর্ণ প্রতিবেদনটা শোনার পর আপনার কমেন্ট অবশ্যই লিখে জানান। তা আপনি এবার আমাকে মোদির ভক্তও বলতে পারেন, আবার অনেকে চটিচাটাও বলতে পারেন, তাতে বেসিক্যালি কিছু যাবে আসবে না, কারণ শেষ পর্যন্ত আপনি এই কন্টেন্টটা শুনবেন যা আপনাকে ভাবাবে। আর তাই সময় নষ্ট না করে চলুন তৃণমূল কংগ্রেসের ইস্তেহার থুড়ি দিদির শপথ নিয়ে আলোচনা করা যাক নির্বাচন শুরুর এই কয়েক ঘন্টা আগে। 2024 লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের সবচেয়ে হাস্যকর বিষয় হচ্ছে Narendra Modi র দল bjp র মোদি কি গ্যারেন্টির নামে bjp র সংকল্পপত্রে যে কতগুলি প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এবং যে যে বিষয়ে মূলত বেকারত্ব এবং অনাহার, খাদ্যদ্রব্যের মূল্যবৃদ্ধি, জ্বালানির মূল্যবৃদ্ধিকে উপেক্ষা করা হয়েছে, ঠিক একইভাবে তৃণমূল কংগ্রেসের ইস্তেহার অর্থাৎ দিদির শপথের ক্ষেত্রেও 10টি পয়েন্টের মধ্যে বিশেষ করে দেশ জুড়ে বাড়তে থাকা খাদ্যদ্রব্যের মূল্যবৃদ্ধি এবং বেকারত্বের সমস্যাকে সরাসরি ইগনোর করা হয়েছে। অর্থাৎ দিদি মানে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে 10টি শপথ সারা দেশের মানুষের সামনে নিয়েছেন তার দলের হয়ে এই নির্বাচনী ইস্তেহারে, তার মধ্যে থেকে একটা বিষয় যদি দেখতে হয়, সেখানে একই গত 13 বছর তৃণমূল কংগ্রেসের তরফে রাজ্যের মানুষের জন্য মা মাটি মানুষের সরকার গড়ার পর থেকে যে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সেই প্রতিশ্রুতিগুলি একইভাবে রাখা হয়েছে। এই ইস্তেহারের অন্যতম একটি চমকপ্রদ বিষয় আগে বলে নেওয়া দরকার।
তা হচ্ছে ইস্তেহারের একটি শপথ হচ্ছে যদি ইন্ডিয়া জোট ক্ষমতায় আসে তাহলে অবশ্যই সিএএ বিলোপ করবে এবং এনআরসি সম্পূর্ণ সরানো হবে, একই সঙ্গে অভিন্ন দেয়ানি কোথাও প্রয়োগ করা হবে না। এছাড়া খোলনলচে যদি দেখতে হয় এবারের ইস্তেহার পুরোটাই bjp র ইস্তেহারের সঙ্গে সেম টু সেম মিলে যায়, শুধু ভাষার কিছু তফাৎ রয়েছে। তা অবশ্যই থাকাই বাঞ্ছনীয়, কারণ তৃণমূল কংগ্রেসের সঙ্গে bjp র মতপার্থক্য যেমন আছে তেমন দুটি দল সম্পূর্ণ ভিন্ন দুটি রাজনৈতিক মতাদর্শেই গড়ে উঠেছে এবং তার ফলে তাদের শব্দচয়ন আলাদা হবে, এটাই স্বাভাবিক। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের ইস্তেহারে বলা হয়েছে পেট্রোপণ্যের দাম নিয়ন্ত্রণ করার জন্য বিশেষ তহবিল গঠন করা হবে, দেশের বিপিএল কার্ড হোল্ডারদের জন্য বছরে 10টি করে বিনামূল্যে এলপিজি রান্নার গ্যাসের সিলিন্ডার দেওয়া হবে। এটা অন্যতম একটি চমকপ্রদ। যেখানে প্রধানমন্ত্রী Narendra Modi ফ্রিবিজ নিয়ে এত সরব হয়েছেন, সেখানে তাদেরই সংকল্পপত্র অর্থাৎ 2024 লোকসভা নির্বাচনে যেমন ভুরি ভুরি ফ্রিবিজ দেওয়ার প্রতিশ্রুতি রয়েছে, ঠিক তেমনটাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের নির্বাচনী ইস্তেহারেও দফায় দফায় ঝুড়ি ঝুড়ি ফ্রিবিজ দেওয়ারই প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। অর্থাৎ দেশের প্রধান সমস্যা বেকারত্বের সমস্যা দূরীকরণ আগামী 5 বছরে কিভাবে bjp বা তৃণমূল কংগ্রেস যে জোটই ক্ষমতায় আসুক না কেন তারা করবে, তার সম্বন্ধে একটি মাত্র কথাও দুজনের ইস্তেহারে কোথাও আপনারা পাবেন না। bjp র ইস্তেহারে যেমনটা কৃষকদের জন্য এমএসপির কথা বলা হয়েছে, ঠিক তেমনটাই তৃণমূল কংগ্রেসের ইস্তেহারেও এমএসপিকে বিশেষ জোর দেওয়া হয়েছে। এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে ইন্ডিয়া জোটের এবারে অন্যতম পাখির চোখ দেশ জুড়ে গড়ে ওঠা অন্নদাতাদের দ্বিতীয় দফার আন্দোলন। আর যদি অন্নদাতাদের ভোট নিজেদের ভোট বাক্সে তুলতে হয় তাহলে অবশ্যই কংগ্রেস বা তৃণমূল বা ইন্ডিয়া জোটের শরিক যে কোনো দলকে তাদের ইস্তেহারে এমএসপির প্রতিশ্রুতি দিতেই হতো এবং তাই তৃণমূল কংগ্রেস করেছে। অন্যদিকে লক্ষ্মীর ভাণ্ডারকে সারা দেশ জুড়ে ছড়িয়ে দেওয়ার কথা হয়েছে, প্রবীণ নাগরিকদের ভাতা দেওয়ার কথা বলা হয়েছে, যা বার্ষিক মোট 12,000 টাকা, মাসে 1,000 টাকা করে ভাতা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে প্রবীণ নাগরিকদের। অর্থাৎ ওভারঅল গোটাটা যদি আপনারা পড়েন তাহলে আপনাদের মনে হবে কোথাও যেন bjp র ইস্তেহার থেকেই তৈরি করা হয়েছে তৃণমূল কংগ্রেসের ইস্তেহার। কিন্তু তার মধ্যে এখানে আরেকটা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় আছে, তা হচ্ছে লোকসভা নির্বাচনে bjp র ইস্তেহার হচ্ছে 76 পাতার, আর তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস তাদের লোকসভা নির্বাচনের ইস্তেহার যে প্রকাশ করেছেন তার মোট পাতার সংখ্যা 100। অর্থাৎ এটা দেখে একটা প্রশ্ন আমার মধ্যে উঠেছে, আপনাদের মধ্যে যদি এই প্রশ্ন উঠে থাকে বা আপনারা যদি এর উত্তর জানেন তাহলে অবশ্যই প্রতিবেদনের শেষে কমেন্ট বক্সে নিজেদের মতামত লিখে জানাবেন।
তা হচ্ছে সারা দেশ জুড়ে আমরা জানি দফায় দফায় বেকারত্বের হার বৃদ্ধি পেয়েছে। যদিও সারা ভারতের তুলনায় পশ্চিমবঙ্গের বেকারত্ব কিছুটা কম, কিন্তু পশ্চিমবঙ্গেও গত ১৩ বছরে মাত্রা অতিরিক্ত বেকারত্বের সংখ্যা বেড়েছে। অন্যদিকে সারা দেশ জুড়ে শিক্ষার হাঁড়ির হাল। আর এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে Narendra Modi র জামানার দুটি টার্ম অর্থাৎ ১০ বছর এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃতীয় টার্ম মিলিয়ে চলতি ১৩ বছরে মোট রাজ্য সরকারের ১৩টি এবং Narendra Modi সরকারের ১০টি বাজেট আপনারা শুনেছেন। এই সমস্ত বাজেটের যে মূল বইটি সেটি একটি মোটা বইয়ে পরিণত হয়। আপনারা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন এই বাজেটের বইটি আপনারা কেউ খুঁটিয়ে খুঁটিয়ে পড়েছেন? বাজেটের বই ছেড়ে দিন, আপনাদের বাড়িতে যে ম্যাগাজিনটা আপনারা হয়তো এখনও যাদের পকেটে জোর আছে তারা বাড়িতে অন্তত মাসে একটি ম্যাগাজিন কেনেন, তারা কি ম্যাগাজিনটা সম্পূর্ণ পড়েন? বা যারা প্রত্যেক দিন বাড়িতে খবরের কাগজ কিনে পড়ছেন তারা কি খবরের কাগজের প্রত্যেকটি শব্দ খুঁটিয়ে খুঁটিয়ে এমনকি বিজ্ঞাপন পর্যন্ত পড়েন? উত্তরটা সকলেরই জানা, সকলে একযোগে বলবেন না আমরা পড়ি না। কিন্তু তা সত্ত্বেও এবার তৃণমূল কংগ্রেসের সবচেয়ে হাস্যকর বিষয় হচ্ছে তৃণমূল কংগ্রেসের ইস্তেহার হচ্ছে ১০০ পাতা। অর্থাৎ আপনারা ভাবুন, লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণের ৪৮ ঘন্টা আগে একটি রাজনৈতিক দল তাদের ইস্তেহার দেশের জনগণের সামনে নিয়ে আসছে এবং তার পাতার সংখ্যা ১০০। ১০০ পাতার মধ্যে ১০টি মূল শপথ, সেই ১০টি মূল শপথের সঙ্গে ১৫টি অধ্যায়, এই সবগুলি পড়ে বিশ্লেষণ করে দেশের মানুষ হাতে ৪৮ ঘন্টা যাদের হাতে সময় আছে প্রথম দফার ভোট দেওয়ার আগে তারাই ১০০ পাতা পড়ে গিয়ে ভোট দেবে বিচার করে। এটা কি সম্ভব? একেবারেই সম্ভব না। যারা বলছেন bjp র থেকে কপি পেস্ট করেছে তৃণমূল কংগ্রেস, তাদের উদ্দেশ্যে আর একটা কথা, কপি পেস্ট করাটা খুব সহজ, কিন্তু আপনারা ভাবুন ৭৬ পাতা কপি পেস্ট করতে গিয়ে ১০০ পাতায় পরিণত হয়েছে, এটা হাস্যকর বিষয় না? অর্থাৎ আপনি বা আমি একজন ভোটার হিসাবে আমাদের অধিকার যেমন ভোট দেওয়া, আমাদের দায়িত্ব যেমন ভোট দেওয়া, তেমন দেশের রাজনৈতিক দলগুলোরও দায়িত্ব তাদের প্রতিশ্রুতিপত্র, ঘোষণাপত্র, যার নাম রাজনৈতিক নির্বাচনী ইস্তেহার, সেই ইস্তেহার সময় মতো তাদের প্রতিশ্রুতিগুলি আমাদের কাছে পৌঁছে দেওয়া লিখিতভাবে। আর সেই প্রতিশ্রুতি যদি ৭৬ পাতা, ৫৪ পাতা, ১০০ পাতার হয়, তাহলে সেই সমস্তটা আপনি ৪৮ ঘন্টার মধ্যে পড়ে গিয়ে নিজের মত কখনো ইভিএমে কি জানাতে পারবেন সঠিকভাবে?
অর্থাৎ 2019 লোকসভা নির্বাচনের সময় যেভাবে Narendra Modi র দল bjp 48 ঘন্টা আগে তাদের নির্বাচনী ইস্তেহার প্রকাশ করা হয়েছিল, ঠিক একই স্টাইলে এবারে তৃণমূল কংগ্রেসের তরফে প্রথম দফার নির্বাচন শুরুর 48 ঘন্টা আগে নিজেদের নির্বাচনী ইস্তেহার প্রকাশ করা হলো। শুধু তাই না, তার টোটাল পাতা হলো 100 পাতা। 100 পাতা পড়ে ভোট দেওয়া মানে বুঝতেই পাচ্ছেন, লাভের গুড় পিঁপড়েতে খেয়ে যাবে। মানে যে প্রতিশ্রুতি, তার প্রতিশ্রুতি আমরা সকলেই জানি কানা করিও কোনো রাজনৈতিক দল রাখবে না। তাতেও তাদের এই ইস্তেহারের নামে জুমলা মিথ্যাচারটা তারা বছর বছর যে কোনো ভোটে করেন এবং আমরা দেশের জনগণ, রাজ্যের জনগণ তা পড়ি এবং শুনি, চেষ্টা করি বিচার বিবেচনা করার। এবার আসি এবারের যে ইস্তেহারের মূল বিষয়। প্রথমেই বললাম তৃণমূল কংগ্রেস সরাসরি ইগনোর করে গেছে, তা হচ্ছে দেশের বেকারত্বের সমস্যা এবং খাদ্যদ্রব্যের মূল্যবৃদ্ধি। তৃণমূল কংগ্রেসের তরফে তাদের ইস্তেহারে বলা হয়েছে ফ্রিতে রেশন দেওয়া হবে, এমনকি বাড়িতে বাড়িতে রেশন পৌঁছে দেওয়া হবে। অর্থাৎ আরও একবার bjp র মতন তৃণমূল কংগ্রেসও রাজ্য এবং দেশের মানুষকে ভিখারি হিসাবেই ট্রিট করলো। তাদেরকে চাকরি দিয়ে স্বয়ম্ভর করে তারা যাতে চাকরির পর কাজের জেরে প্রাপ্ত পারিশ্রমিক থেকে তারা তাদের খাদ্য ক্রয় করে নিজেদের পেট ভরাবেন, সেই রাস্তার যদি সঠিক দিক নির্দেশ করত, তাহলে হয়তো তৃণমূল কংগ্রেসের এবারের নির্বাচনী ইস্তেহার নিয়ে আলোচনা বিশদে করা যেত। কিন্তু তৃণমূল কংগ্রেস তাদের নির্বাচনী ইস্তেহারে সবচেয়ে বড় সমস্যা বেকারত্বের সমস্যাকে ইগনোর শুধু করেনি, তার পাশাপাশি খাদ্যদ্রব্যের মূল্যবৃদ্ধিকে ইগনোর করে তারা আবারও ফ্রিতে রেশন দেবার, এমনকি বাড়িতে বাড়িতে রেশন দেবার প্রতিশ্রুতি দিয়েছে। ঠিক যেমনটা bjp র তরফে 5 বছর ফ্রিতে রেশন দেবার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, ঠিক একইভাবে তৃণমূল কংগ্রেসও এই প্রতিশ্রুতি তাদের ইস্তেহারে রেখেছেন। অর্থাৎ যে রাজনৈতিক দলেরা দেশের যুব সম্প্রদায়কে বেকারত্বের অন্ধকার থেকে বার করতে একেবারেই সচেষ্ট নয়, সেই রাজনৈতিক দলগুলি যখন এবারের নির্বাচনে আপনার আমার কাছে ভোট চাইছে, তখন আপনার আমার সবচেয়ে বড় ইস্যু বেকারত্ব এবং খাদ্যদ্রব্যের মূল্যবৃদ্ধিকে সরাসরি ইগনোর করছে। আপনাকে সরাসরি বলেই দিচ্ছে তারা চাকরি দিতে পারবে না, তারা স্বয়ম্বর গোষ্ঠী গড়ে তুলবে, তারা উচ্চশিক্ষা নিচ্ছে এ ধরনের ছাত্রছাত্রীদের বৃত্তিমূলক শিক্ষা প্রদান করতে উৎসাহিত করবে, তার জন্য তারা লোনেরও ব্যবস্থা করবে, কিন্তু তারপর তাদের চাকরির কি হবে তার কোনো সুষ্ঠু প্রতিশ্রুতি কারোর ইস্তেহারে পাবেন না। যদিও বাম দলগুলির তরফে, বিশেষ করে সিপিআইএমের তরফে প্রকাশ করা ইস্তেহারে দেশের এই সবচেয়ে বড় সমস্যাকে একেবারে প্রথম সমস্যা হিসাবে শনাক্ত করা হয়েছে এবং জায়গা দেওয়া হয়েছে তাদের 24-এর লোকসভা নির্বাচনের ইস্তেহারে।
কিন্তু আপনারা বলুন তো, টেলিভিশন চ্যানেল, সংবাদপত্র, ওয়েব পোর্টাল কটাতে আপনারা সিপিআইএমের ইস্তেহার নিয়ে বিশদে আলোচনা পেয়েছেন? আপনারা Narendra Modi র দল bjp র ইস্তেহার নিয়ে বিশদে আলোচনা পেয়েছেন। তৃণমূল কংগ্রেস যারা গত বুধবার ইস্তেহার প্রকাশ করলো, তাদের ইস্তেহার নিয়েও সারা দেশ জুড়ে সমস্ত সংবাদ মাধ্যমে আলোচনা পেয়েছেন। কিন্তু আসলে যে সিপিআইএম পার্টি দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু খাদ্যদ্রব্যের মূল্যবৃদ্ধি এবং বেকারত্বের সমস্যাকে নিজেদের নির্বাচনী ইস্তেহারে প্রাথমিকতা দিল, তাদের ইস্তেহার নিয়ে আপনারা একটিও আলোচনা কোনো সংবাদ মাধ্যমে শুনতেও পেলেন না, জানতেও পারলেন না। আপনারা শুধু হয় হিন্দু সুখে, না হলে আপনারা bjp ঘৃণায় অন্ধ ভক্তদের প্রতি ঘৃণা পোষণ করে হয় কেউ তৃণমূলের, আবার কেউ তৃণমূলপন্থীদের প্রতি ঘৃণা পোষণ করে তাদের চটিচাটা বলে অন্ধভক্ত হয়ে এবারের লোকসভা নির্বাচনে, যার হাতে গোনা কয়েক ঘন্টা পরেই প্রথম দফার নির্বাচন প্রক্রিয়া শুরু হচ্ছে, নিজেদের মতামত জানাতে চলেছেন ইভিএমে। অর্থাৎ ইভিএমে আপনি যখন মতামত জানাচ্ছেন, তখন আপনি বেসিক্যালি আগামী 5 বছর এই রাজনৈতিক দলগুলি আপনাকে সঠিকভাবে কি প্রতিশ্রুতি দিল এবং তারা গত 10 বছর আবার কেউ গত 13 বছর ধরে তার মধ্যে কটি প্রতিশ্রুতি যা আগের নির্বাচনে তারা দিয়ে এসছেন তা বাস্তবে রাখতে পেরেছে, তা আপনি যাচাই করলেন না। আপনি ভারতের মতন একটি গণতন্ত্রের দেশের সেই নাগরিক যে অন্ধকারের থেকে নিজের গণতন্ত্রের সবচেয়ে বড় গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে চলেছেন 19শে এপ্রিল। এখন দেখার এর মধ্যে থেকেও কোন দিকে যায় ভোটের স্রোত। একতরফের মতামত হয়তো আবারও তৃতীয় টার্মে ফিরতে চলেছে এনডিএ জোট সরকার। কেউ কেউ বলছে Abki Baar Narendra Modi 400 পার করবেই করবে। আবার ইন্ডিয়া জোট এবং তার শরিক দলগুলির তরফে বলা হচ্ছে 400 পার তো দূরস্থান, 120 থেকে 150টি সিটের মধ্যেই আটকে যাবে bjp র বৈতরণী। এখন দেখার 4 জুন কি ফলাফল প্রকাশ পায়, কিন্তু তার আগে 19 এপ্রিল শুরু হচ্ছে প্রথম দফার ভোট গ্রহণ। আর এই 7 দফার ভোট গ্রহণের মধ্যে দিয়েই আমাদের দেশের সবচেয়ে বড় গণতন্ত্রের এই বিশাল বড় উৎসব সব দিক থেকে সাফল্যমণ্ডিত হবে বলেই Ashirban the truth আশা করে। একই সঙ্গে Ashirban the ট্রুথের তরফে দেশের সকল ভোটারকে জানানো হচ্ছে অসংখ্য শুভেচ্ছা। আপনারা অবশ্যই নিজেদের নির্বাচনের দিন নিজেদের মতামত এবারের লোকসভা নির্বাচনে ইভিএমে গিয়ে জানাবেন। এটা শুধু আপনার নাগরিক অধিকার নয়, এটা একই সঙ্গে আপনার নাগরিক কর্তব্য এবং দায়িত্ব। তা অক্ষরে অক্ষরে আপনি আমি যারা অবশ্যই ইতোমধ্যে ভোটাধিকার পেয়েছি এবং যারা দেশের প্রথমবার ভোটাধিকার পেলেন, তারা সকলে আসুন একযোগে প্রয়োগ করি, পালন করি। আর একই সঙ্গে আপনারা দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বাদ, নমস্কার।